আসসালামু আলাইকুম। Honours second year calculus two chapter দুই চ্যাপ্টার টু সি এই অধ্যায়ের কিছু অঙ্ক আমরা এখন সমাধান করব। চ্যাপ্টার টু সিতে আমাদের বলছে বক্রতার জ্যা অর্থাৎ Chord of curvature নির্ণয় করতে। Chord of curvature বা বক্রতার জ্যা নির্ণয় করার জন্য আমাদের এই যে সূত্রটা আছে এই সূত্রটাই মান বসাতে গেলে আমাদের কিছু প্রসেস ফলো করতে হয়। কিভাবে আমাদের এই মানগুলো এখানে বসাবো, কিভাবে এই মানগুলো পাবো তার নিয়মটা আমি নিচে লিখে দিছি। অঙ্ক করার নিয়ম, প্রথমে বলছে অঙ্কের উভয় পাশে লন নিতে হবে, লন নিয়ে অঙ্কটিকে ভাঙতে হবে। তারপরে থিটা এর সাপেক্ষে ডেরিভেটিভ করে D R by D theta এর মান বের করতে হবে। আচ্ছা, থিটা এর সাপেক্ষে, তার মানে অঙ্কে আমার একটা থিটা থাকবে। প্রথমে লিখে নিছি আমি এই অধ্যায়ের অঙ্কগুলোতে আর এবং থিটা থাকবে। এ অধ্যায়েও আমাদের বক্রতা ব্যাসার্ধ ও মূলবিন্দু বা পোলগামী বক্রতা জ্যা নির্ণয় করতে বলবে। বক্রতা ব্যাসার্ধের সূত্র এইটা, বক্রতা জ্যা নির্ণয়ের সূত্র এইটা। এখান থেকে যে আমি D R by D theta নির্ণয় করব, ডি আর বাই ডি থিটার মান এই যে সমীকরণ দেওয়া আছে এই সমীকরণে আমরা বসাবো। সমীকরণে বসানোর পর আর এবং পি সংবলিত একটা সমীকরণ আমরা পাবো। সেই সমীকরণকে আবার পি এর সাপেক্ষে অন্তরীকরণ করব। অন্তরীকরণ করলে ডি আর বাই ডিপি এর মান বের করতে বের করতে পারবো। সেই ডি আর বাই ডিপি এর মান এই সূত্রে বসালে আমি বক্রতা ব্যাসার্ধ এবং বক্রতা জ্যা নির্ণয় করতে পারবো। তাহলে এই যে নিয়মটা আছে এই নিয়ম ফলো করে আমরা এখন example 5 সমাধান করব। এক্সাম্পল ফাইভে আমাদের দেওয়া আছে R square equal A square cos two theta. বক্ররেখার আর থিটা বিন্দুতে বক্রতা ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। আমাদের প্রথম নিয়ম কী ছিল? প্রথম নিয়ম ছিল এই অঙ্কে আর এবং থিটা সংবলিত থাকবে। তারপরে যেহেতু আর এবং থিটা সংবলিত আছে, যদি থাকে তাহলে আমাদের করতে হবে কি, প্রথমে অঙ্কের উভয় পাশে লন নিতে হবে। তাহলে আমি লন নেই, ln A square equal ln A square cos two theta. উভয় পাশে লন নিয়ে অঙ্কটিকে আমাদের ভাঙতে হবে। তাহলে যদিও অঙ্কটিকে আমি এখন ভাঙি, টু সামনে চলে আসে, টু লন এ ইকুয়াল এটাকে ভাঙলে হবে ln A square plus ln cos two theta. এটা আমি এভাবে রেখে দেব, টু লন এ ইকুয়াল এই টু সামনে চলে আসলে two ln A plus ln cos two theta. তারপরে যখন আমাদের ভাঙা হয়ে গেল, আমাদের বলছিল কি লন নিয়ে অঙ্কটিকে ভাঙতে হবে। এই পর্যন্ত আমার লন নিয়ে অঙ্ক ভাঙা হয়ে গেছে। তারপরে থিটা এর সাপেক্ষে আমাদের এগুলোকে ডেরিভেটিভ করতে হবে। থিটা এর সাপেক্ষে ডেরিভেটিভ করে আমাদের D R by D theta নির্ণয় করতে হবে। তাহলে সরি এখানে আর স্কোয়ার ছিল, তাহলে সবই আর হবে। এটাকে যদি আমি নির্ণয় করি টু থাকবে লন আর, এটা মানে ওয়ান বাই আর। আমরা জানি লন এক্সের অন্তরীকরণ করলে হয় ওয়ান বাই এক্স। এখানে যেহেতু এক্স না, এক্স বাদে অন্য একটা পদ আছে, এই কারণে একে আরও একবার অন্তরীকরণ করতে হবে, তাহলে পাবো আমি d r by d theta. এটা যেহেতু ধ্রুবক পদ তাহলে এটাকে অন্তরীকরণ করলে হয় zero plus ln cos two theta একে হয় one by cos two theta into, যেহেতু লন এক্স রে করলে হয় ওয়ান বাই এক্স, কিন্তু এক্সের জায়গায় আমাদের অন্য কিছু আছে, এই কারণে একে আর একবার অন্তরীকরণ করতে হবে। কস টু থিটারে অন্তরীকরণ করলে হয় মাইনাস সাইন টু থিটা। আবার এখানে যে টু থিটা আছে আমাদের সাইন থিটারে কস থিটারে অন্তরীকরণ করলে হয় সাইন থিটা, কিন্তু থিটার জায়গায় আছে টু থিটা, তাহলে টু থিটাকে যদি থিটার সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমি পাবো অনলি টু, সিঙ্গেল টু। তাহলে এখানে আমি থাক পাচ্ছি two by r d r by d theta equal এই মাইনাস আর এই প্লাসে minus sine two theta by cos two theta, এটা হয় ট্যান টু থিটা, এই দুই আছে দুইটার সামনে লিখলাম, উভয় পাশ থেকে দুই দুই ক্যান্সেল করে দিতে পারি, তাহলে এখানে পাই d r by d theta equal minus r ওই পাশে আমি গুণ করে দিব, তাহলে আর ট্যান টু থিটা। এইটাই পেলাম d r by d theta এর মান। এখন আমাদের তারপরে কি ছিল, d r by d theta বের করার পরে আমাদের এই মানটা একটা সমীকরণে বসাতে হবে। সেই সমীকরণটা ছিল আমাদের one by P square equal one by r square plus one by r four into d r divide by d theta তার হোল স্কোয়ার। তাহলে এখানে মানটা আমি এখন বসাবো one by P square equal one by r square plus one by r four d r by d থিটার মান minus r tan two theta তার হোল স্কোয়ার। তাহলে এখানে one by P square equal one by r square, এই মাইনাসের স্কোয়ার করলে হয় প্লাস, তাহলে আর স্কোয়ার, এখানে থাকছে ওয়ান বাই আর ফোর থাকলো, এটা হয় r square tan square two theta. এখান থেকে one by P square equal one by r square plus এই আর স্কোয়ার দিয়ে আর ফোরে কাটলে হয় one by r square tan square two theta. তাহলে one by P square equal এখান থেকে one by r square common নিব, one by r square common দিলে থাকে one plus tan square two theta.
তাহলে আমরা একটা সূত্র জানি, sec square theta minus tan square theta equal one, sec square theta equal one plus tan square theta. তাহলে এখানে যে ট্যান স্কোয়ার থিটা আছে এটার পরিবর্তে আমরা লিখতে পারি সেক স্কোয়ার থিটা। তাহলে one by P square equal one by R square into sec square থিটার পরিবর্তে আছে সেক স্কোয়ার টু থিটা। এখন এই সেক থিটার মান আমি এক জায়গা থেকে পেতে পারি। দেখেন আমাদের বইতে অঙ্কটা দেওয়া ছিল R square equal A square cos two theta. এখান থেকে আমি R square by A square এটা বেশি পাঠিয়ে দিলাম, তাহলে থাকে কজ টু থিটা। এই কজ টু থিটারে আমরা লিখতে পারি one by sec two theta. এটাকে যদি আমি উল্টে দেই তাহলে পাই সেক টু থিটা সমান A square by R square. এই সেক টু থিটার জায়গায় আমি A square by R square এখন বসাবো। তাহলে one by P square equal one by R square sec square two থিটার পরিবর্তে লিখব A square by R square. তাহলে এখানে one by P square equal A square divide by R four. এটা যদি আমি উল্টে দেই তাহলে পাবো P square equal R four by A square. এই পি স্কোয়ারকে এবার রুট করে দিলে হয় আর স্কোয়ার বাই এ। এখন এখানে একটা কথা আছে, এখানে যে ছিল সেক স্কোয়ার টু থিটা, তার মানে সেক টু থিটা তার হোল স্কোয়ার। এখন আমি সেক টু থিটার মান A square by R square বসাইছি আর এর মাথায় একটা হোল স্কোয়ার ছিল, তাহলে এটা হবে A four divide by R four into এটা আর স্কোয়ার আছে। সরি, আমাদের একটু ভুল হয়ে গেছিলো, আমরা আবার এখান থেকে শুরু করি। এখানে আছে আমাদের one by P square equal A four divide by square R four করলে হয় আর সিক্স। এটা যদি আমরা উল্টে দেই তাহলে পাবো P square equal R six divide by A four. এটাকে আমরা লিখতে পারি R cube divide by A square তার হোল স্কোয়ার। যদি আমরা উভয় পাশে রুট করি তাহলে পাবো P equal R cube by A square. একে পি এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করলে আমি পাবো, যেটা পাবো তার আগে আমাদের একবার এটা আড়গুণ করে নিতে হবে, R cube equal A square P. এখন পি এর সাপেক্ষে অন্তরীকরণ করব, তাহলে পাবো three R square into D R by D P, আর এখানে A square into one P এর সাপেক্ষে করলে এটা হবে, আর আরেকবার করলে জিরো হয়ে যায়। তাহলে আমার দরকার ডি আর বাই ডিপি এর মান।
D R divide by D P সমান A square divide by three R square. এইটা পেলাম আমি ডি আর বাই ডিপি এর মান। এখন আমাদের অঙ্কটা বলছে বক্রতার ব্যাসার্ধ। বক্রতার ব্যাসার্ধে আমি এখন মানটা বসাই দেব। বক্রতা ব্যাসার্ধের সূত্র R into D R by D P, R থাকলো, ডি আর বাই ডিপি এর মান আমি পাইছি A square divide by three R square. R square থেকে একটা আর কাটাকাটি হলে থাকে শুধুমাত্র আর, তাহলে A square divide by three R. এইটা হচ্ছে আমার বক্রতার ব্যাসার্ধের উত্তর। এক্সাম্পল আটে যে অঙ্কটা দেওয়া আছে বক্রতার পোলগামী বক্রতা জ্যা নির্ণয় করতে হবে। এখান থেকে থাকে প্রথমে উভয় পাশে আমাদের লন নিতে হয়, তাহলে লন নিলে আমি পাবো ln R square cos two theta equal ln A square. এটা পাবো ln R square plus ln cos two theta plus সমান টু লন এ। এখান থেকে পাওয়া যায় two ln R plus ln cos two theta equal two ln A. প্রথমে আমাদের আর এবং থিটা সম্বলিত কোনো সমীকরণ যে থাকতো তার তাকে আমরা উভয় পাশে লন নিয়ে এটা ভাঙতে হয়। ভাঙার পরে আমাদের যে সমীকরণটা আছে এই সমীকরণকে এখন থিটার সাপেক্ষে অন্তরীকরণ করে ডি আর বাই ডি থিটার মান বের করতে হবে। এখন আমি এখানে অন্তরীকরণ করতেছি, অন্তরীকরণ করলে এখানে থাকবে টু ইন্টু এটা থাকবে one by R D R by d theta plus ln x, x এ cos two theta আছে তাহলে ওয়ান বাই এক্স কস থিটারে করলে হয় minus sine two theta, two থিটারে করলে হয় টু ইকুয়াল, এটা যে ধ্রুবক পদ তাহলে এটা হবে জিরো, তাহলে এটা হবে two by R d R by d theta, এই মাইনাস প্লাসে minus two sine theta by cos theta করলে হয় two tan two theta equal zero. মান বের করতে হবে d R by d theta, তাহলে d R by d theta রেখে সবগুলোকে আমি ডান পাশে পাঠিয়ে দিব, তাহলে two by R d R by d theta equal two tan two theta, ওই পাশ থেকে দুই দুই ক্যান্সেল হয়ে যায়, এই আর পাশে আমি আর গুণ করে দিব, d R by d theta equal R tan two theta. এই যে ডি আর বাই ডি থিটার মানটা আমি পাইছি, এইটা এখন আমি একটা সমীকরণে বসাবো। সমীকরণটা কি? One by P square equal one by R square plus one by R four into d R by d theta whole square. ওইখানে আমি এই d R by d theta whole স্কোয়ারের মানটা বসাবো। তার আগে আমি এইখান থেকে একটা কাজ করে নেই। এখানে আছে আমার R square cos two theta equal A square, R square by sorry cos two theta equal A square by R square, এটাকে উল্টে দিলে হয় সেক টু থিটা, তাহলে R square by A square, এই মানটা আমার ভিতরে লাগবে। এখন এই ডিআর বাই ডি থিটার মান যে সমীকরণে বসাবো সেই সমীকরণটা আমি লিখি one by P square equal one by R square plus one by R four D R by D theta তার হোল স্কোয়ার। তাহলে one by P square equal one by R square plus one by R four D R by D থিটার মান আর ট্যান টু থিটা তার হোল স্কোয়ার। এখানে তো আছে one by R square one by R four into R square tan square two theta, এটা কাটাকাটি করলে হবে one by R square plus one by R square tan square two theta. এখান থেকে one by R square common যায়, one by R square common নিলে থাকে one plus tan square two theta. এই one plus tan square two theta মানে sec square two theta, one by R square into sec square two theta. এই যে সেক টু থিটার মান আছে R square by A square, তাহলে one by R square into sec two থিটার মান R square by A square, তার হোল স্কোয়ার আছে একটা, তাহলে one by R square into R four divide by A four. এই সরাসরি কিন্তু ওয়ান বাই পি স্কোয়ার আছে সবার সাথে, তাহলে এখানে আছে one by P square equal, এখানে আর স্কোয়ার দিয়ে কাটাকাটি করলে হয় R square divide by A four, এটা যদি উল্টে দেই তাহলে P square equal A four divide by R square, এটাকে রুট করে দিলে আমরা পাবো P equal A square by R, এটাকে আর গুণ করে দিলে হবে A square equal P R. এটাকে এখন যে সমীকরণটা পাইছি এই সমীকরণকে আমার এখন পি এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। পি এর সাপেক্ষে অন্তরীকরণ করলে এটা ধ্রুবক পদ, তাহলে জিরো হয়ে যায়, আর এটা করলে হবে P into D R by D P. তাহলে পিকে রেখে আরকে করলে ডিআর বাই ডিপি, এবার আরকে নিয়ে যখন পিকে করব তখন হবে ওয়ান, তাহলে এখানে থাকছে P into D R by D P equal আর এপাশে আসলে মাইনাস আর, অতএব ডিআর বাই ডিপি সমান minus R divide by P পাশে গুণ ছিল এপাশে যে ভাগ হয়ে যাবে মাইনাস আর বাই পি। আমাদের বলছিল বক্রতা জ্যা বের করতে, অর্থাৎ Chord of curvature. তাহলে বক্রতা জ্যা নির্ণয়ের সূত্র কি? বক্রতা জ্যা নির্ণয়ের সূত্র two P into D R by DP. এখানে ডিআর বাই ডিপির মানটা বসায় দেব, two P into dr by ডিপির মান আর বাই পি, এই পি আর পি কাটাটি হলে মাইনাস টু আর। এইটা হচ্ছে এই অঙ্কের বক্রতা জ্যা। এক্সাম্পল নয়, আমাদের এখানে আছে আর ইকুয়াল, এই যে অঙ্কটা দেখেন আমরা আগে যে অঙ্কগুলো করছিলাম সবগুলোই ছিল আমাদের মাথায় একটা করে স্কোয়ার ছিল, কিন্তু এইখানে আমাদের কোনো স্কোয়ার নেই। আমাদের যখন বলবে পোলগামী বক্রতা জ্যা নির্ণয় করতে, তখন আমাদের অবশ্যই একটা করে স্কোয়ার নিয়ে আসা লাগবে। এই নিয়মটা আপনারা হয়তো কোনো বইতে লেখা পাবেন না, কিন্তু অঙ্ক রসায়ন ফেস করবেন। তাহলে সর্বপ্রথম আমাদের একটা কাজ হবে এইগুলোকে স্কোয়ারের কোনো সূত্রে নিয়ে আসা। স্কোয়ারের কোনো সূত্রে না নিয়ে আসলে আমাদের ভিতরে লাগে সেক স্কোয়ার থিটার মানটা লাগে, এই সেক স্কোয়ার থিটা আমরা পাবো না। তাহলে এখানে থাকবে R equal A into one plus cos two into theta by two. তাহলে ওয়ান প্লাস কস টু থিটার সূত্র এটা, one plus cos two theta সমান two cos square theta, A into two cos square theta, theta মানে থিটা বাই টু। এখন দেখেন এখানে একটা স্কোয়ার এসে গেছে। তাহলে এটা করলে হয় R equal two A cos square theta by two. এখান থেকে আমাদের একটু সেকের মানটা বের করে নেই। এখানে আছে cos square theta by two সমান R by two A, two A পাশে চলে যায়, তাহলে এটা থাকবে sec square theta by two equal two A by R. এই মানটা আমার ভেতরে লাগবে। এখন এই যে সমীকরণ পাইছি, এই সমীকরণটা আমাদের example 5 এবং আটে এই পর্যন্ত দেওয়া ছিল, আর আমাদের এটা এখন তৈরি করতে হয়েছে। যখন এ এবং থিটা সংবলিত কোনো সরি আর এবং থিটা সংবলিত কোনো সমীকরণ থাকবে, তখন আমাদের সেই সমীকরণের দুই পাশে লন নিয়ে এসে অঙ্কটিকে ভাঙতে হবে। তাহলে এই পাশে একটা লন নিয়ে আসলাম, লন আর, এ পাশে একটা ln two A cos square theta by two, তাহলে এটা থাকবে ln R equal ln two A plus ln cos square theta by two. এখন এটাকে থিটার সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। থিটার সাপেক্ষে অন্তরীকরণ করলে এটা হয় one by R into d R by d theta. এটা যেহেতু ধ্রুবক পদ তাহলে এটা জিরো। এইটুকুকে অন্তরীকরণ করলে, করার আগে আমাদের একটা কাজ আছে, এটা হবে two ln cos theta by two. এইটাকে, এইটা মানে এইটা, এটাকে যদি আমি অন্তরীকরণ করি তাহলে two into one by cos theta by two, R cos theta by টুকে অন্তরীকরণ করলে হয় সাইন থিটা বাই টু, আবার থিটা বাই টুকে অন্তরীকরণ করলে হয় ওয়ান বাই টু। তাহলে এই টু আর এই টু কাটাকাটি হয়ে যায়, এখানে থাকে one by R D R by d theta equal এই minus sine theta by cos theta করলে হয় ট্যান থিটা বাই টু। এখন এটাকে আমি আড়গুণ করে দিব, তাহলে dr by d theta equal minus r tan theta by two. এই ডিআর বাই ডি থিটার মান আমি এখন একটা সমীকরণে বসাবো। সমীকরণটা one by P square equal one by r square plus one by r four d r by d theta তার হোল স্কোয়ার বা one by P square equal one by r square plus one by r four dr by d থিটার মান minus r tan theta by two তার হোল স্কোয়ার বা one by P square equal one by r square, এখানে আছে one by r four into r square tan square theta by two. এটা কাটাকাটি করলে হবে one by P square one by r square, এটা one by r square tan square theta by two. এখান থেকে যদি one by r square common নেই তাহলে পাবো one by P square equal one by r square, তাহলে one plus tan theta by two tan square, এইটুকু সমান লিখতে পারি sec square theta by two বা one by P square into equal one by r square into sec square theta by two. আমি দেখেন একদম উপরে sec square theta by two এর মান আমি পাইছিলাম টু এ বাই আর, তাহলে এই জায়গায় আমি এই মানটা বসায় দেব বা one by P square equal one by r square into sec square theta by two এর মান টু এ বাই আর, তাহলে এখানে থাকতেছে two a by r cube. এটা যদি আমি উল্টে দেই তাহলে P square equal r cube divide by two a. এখন এটাকে আমি একটু আড়গুণ করে দেব, আড়গুণ করলে হচ্ছে r cube equal two a P square. এই সমীকরণকে আমি এখন পি এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করব। পি এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করব, এখানে লিখছি three r square into d r by dp equal, এটা ইউভি সূত্র, two A K you R P স্কোয়ারকে ভি ধরবো, তাহলে U R P স্কোয়ারের ডিডিএক্স করি তাহলে পাবো টু পি প্লাস পি স্কোয়ারকে রেখে টু এটাকে করলে হয় জিরো, কারণ টু এ এটা ধ্রুবক পদ, তাহলে এখানে থাকতেছে three r square d r by dp equal four AP, তাহলে ডি আর বাই ডিপি সমান four AP divide by three r square.
এখন আমাদের বলছে পোলগামী বক্রতা জ্যা, তাহলে আমি এখানে বক্রতা জ্যায়ের সূত্রে মান বসাবো। বক্রতার জ্যা সমান two P into dr by dp, তাহলে two P into dr by DP এর মান এখানে পাইছি four A P divide by three R square, তাহলে এখানে eight A divide by three R square into P, এই পি আর পি গুণ করলে হয় পি স্কোয়ার। এখন এই পি স্কোয়ারের মান আমি দেখেন এখানে পাইছিলাম R cube by two A, তাহলে এখানে বসাবো eight A in divide by three R square into P স্কোয়ারের মান বসাবো R cube divide by two A, তাহলে এটা কাটাকাটি করলে হয় দুই দিয়ে চারে কাট আটটা কাটলে হয় ফোর, এখানে থাকে থ্রি, এ এ কেটে যায়, আর স্কোয়ার দিয়ে আর কিউবটা কাটলে থাকে আর, তাহলে ফোর বাই থ্রি আর। এইটা হচ্ছে আমার এক্সাম্পল নাইনের বক্রতা জ্যা। এক্সাম্পল টেন এখানে আছে R square equal A square cos theta. এখানে আর এবং থিটা সংবলিত একটা সমীকরণ আছে, তাহলে আমাদের নিয়ম অনুযায়ী দুই পাশে লন নিয়ে অঙ্কটিকে ভাঙতে হবে। তাহলে আমি যেই কথা সেই কাজ, দুই পাশে লন নিয়ে নিলাম, এটাকে ভাঙলে হবে টু লন আর, এটা হবে ln A square plus ln cos two theta, two ln R equal two ln A plus ln cos two theta. Ln নিয়ে যখন ভাঙা হয়ে যাবে তখন থিটার সাপেক্ষে একে একবার ডেরিভেটিভ করতে হবে। তাহলে two into one by R d R by d theta, এটা ধ্রুবক পদ তাই জিরো, প্লাস এটা করলে হয় one by cos two theta, cos two theta করলে হয় সাইন টু থিটা, টু থিটা করলে হয় টু, উভয় পাশ থেকে আমাদের দুই ক্যান্সেল হয়ে যায়। তাহলে এখানে পাবো d R by d theta equal minus sine by cos, এটা করলে হয় ট্যান টু থিটা, এপাশে আর ছিল আর এপাশে গুণ করে দিব, তাহলে minus R tan two theta. তাহলে ডি আর বাই ডি থিটার যে মানটা পাইছি এইটা আমি এখন একটা সমীকরণে বসাবো। সমীকরণটা হচ্ছে one by P square equal one by R square plus one by R four d R by d theta whole square, বা one by P square equal one by R square plus one by R four, এটাকে এই ডিআর বাই ডি থিটার মান minus R tan two theta, এটাকে যদি আমি বসাই তাহলে পাবো R square tan square two theta, এই মাইনাসটা স্কোয়ার করার কারণে প্লাস হয়ে যায়। তাহলে এখানে থাকছে one by P square equal one by R square plus one by R square tan square two theta.
এখান থেকে ওয়ান বাই আর স্কোয়ার আমি কমন নেব, তাহলে one by P square equal one by R square common নিলে one plus tan square two theta, one plus tan square two theta এটা হচ্ছে সেক স্কোয়ার থিটার সূত্র। তাহলে one by P square equal one by R square sec square two theta. এই সেক থিটার মান আমাদের বের করে নিয়ে আসতে হবে। আমাদের প্রশ্নে ছিল A square cos two theta, বইতে দেখেন এই লাইনটা দেওয়া আছে প্রশ্নে। এখান থেকে আমাদের হবে R square by A square equal cos two theta, cos two theta উল্টা করলে হয় sec two theta, sec two theta এক পাশে উল্টা দিলে আর এক পাশে উল্টা দেওয়া লাগে, তাই A square by R square. এখানে আমি সেক থিটার মান পাইছি A square by R square, বা one by P square equal one by R square, sec two থিটার মান A square by R square, এদের একটা স্কোয়ার আছে, বা one by P square equal one by R square into A to the power four by R to the power four, তার মানে এটা A four by R six, এটা হবে P square equal R six by A four, উল্টে দিছি, এটা R six by A four, এটা লেখা যায় R cube by A square তার whole square, A square A square দুই পাশে রুট করে দিলে থাকে পি সমান R cube by A square. এখন একে আমি একবার আর গুণ করে দিব, আর কিউব সমান এ স্কোয়ার পি। এই সমীকরণকে আমি পি এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করব, তাহলে পাবো three R square into D R by D P equal A square. তাহলে D R divide by D P equal A square by three R square. এখন আমাদের ডিআর বাই ডিপি এর মান নির্ণয় হয়ে গেছে। বক্রতা জ্যায়ের যে সূত্র আছে ওই সূত্রে মানটা বসায় দেব। বক্রতা জ্যায়ের সূত্র two P into D R by D P, two P into D R by D P এর মানে পাইছি A square divide by three R square. তাহলে টু ইন্টু এই যে পি, পি এর মান পাইছি R cube by A square, এই যে পি এর মান R cube by A square, এটা আমি এখন বসাবো R cube by A square into A square divide by three R square. এটা এটা কাটে, এটা এটা কাটে, তাহলে যেহেতু আর কিউব এখানে একটা থাকবে টু বাই থ্রি আর। এইটা হচ্ছে এক্সাম্পল টেনের বক্রতার জ্যা। আশা করছি এই দুইয়ের সি যে বক্রতা জ্যা নির্ণয়ের যে অঙ্কগুলো ছিল আপনাদের আর কোনো সমস্যা নেই। সমস্যা যদি থাকে আপনারা ভিডিওটা আবারও বারবার দেখবেন, প্রয়োজনে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো যথাসম্ভব আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার। পরবর্তী ক্লাসের জন্য সবাইকে শুভকামনা। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।